নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজ বাড়িতে যেন একদমই ভালো লাগছিল না, খুব মন খারাপ করছিল। মানে মনের ভিতরে ঘরে থেকে থেকে বাড়িতে থেকে থেকে একটু মানে খিচিবিচি খিচিবিচি লাগছিল, তাই হঠাৎ করে চলে এলাম সুভাষদ্বীপ পার্কে ঘুরতে। তো আমি এই যে পার্কের ব্রিজ আছে একটা, ব্রিজটা পার হয়ে তবেই পার্কটায় ঢুকতে পারবো। তো ব্রিজের উপর দিয়ে হেঁটে যাচ্ছি। এই যে একটা ব্রিজ দেখছো না, এই ব্রিজটা, এই ব্রিজটার উপর দিয়ে এটা এটা তলাটায় একটা গঙ্গা আছে আর উপরে ব্রিজ, তারপরে ভেতর, তারপরে ভেতরটা পার্ক। তো মনের ভিতরটা ভালো লাগছিল না, তাই আমি হঠাৎ করে আজকে চলে এলাম ঘুরতে। তো দেখো ভেতরটা তো খুব সুন্দর। এই তো এটা প্রথমেই রাস্তা ঢুকছি, খুব সুন্দর পার্কটা শুনেছি, তাই আজকে দেখতে চলে এলাম। তো সত্যিই সুন্দর। সবাই মানে জানুয়ারি ফেব্রুয়ারি মাসে সব পিকনিক করতে আসে। আমি কখনো আসিনি, তো আমার তো আজকে প্রথম। তো আমার তো এখানে ভীষণই ভালো লাগছে দেখতে এসে। আর সবাই দেখি শ্যুট করতে আসে, আমি কখনো শ্যুট করতে আসিনি। তো আজকে ভাবলাম যে একটা ব্লগ করি, তাই ব্লগে দেখিয়ে দিলাম তোমাদেরকে এই পার্কটা। যদি কারো ভালো লাগে শ্যুট করতে আসতে পারো। আর তো জানুয়ারি ফেব্রুয়ারি মাসে এত সব পিকনিক করতে আসে বহু বহু দূর থেকে, খুব ভালো লাগে এখানে। মানে জায়গা থাকে না, এত বড় পার্কটাতে এত মানে আসে, জায়গা থাকে না এরকম। তো দেখো খুব সুন্দর একটা জায়গা, যেখানে এসে মনটা হারিয়ে গেল। মনের ভিতরে যে খিচিবিচিটা ছিল, মনটা অস্বস্তি অশান্তি এরকম ভাব ছিল, সেটা এখানে এসে হারিয়ে গেল। হাসি ঠাট্টা মজা সব জিনিস দেখতেও ভালো লাগছে। প্রচুর লোক ভিড়, ভালো লাগছে। তো বন্ধুরা, যারা যারা ভিডিও দেখছো এই ভিডিওটা, কেউ কেউ আসতে পারো এখানে শ্যুট করতে। খুব সুন্দর জায়গা, খুবই সুন্দর, মানে কি খুবই সুন্দর। তোমরা এসে একবার দেখে যাও, তারপরে আমাকে কমেন্ট করে বলো। শ্যুট করার জায়গা বলো, পিকনিক করার জায়গা বলো, সব দিক থেকেই সুন্দর। আমার তো খুব ভালো লাগছে ঘুরতে, দেখতে। হ্যাঁ, এর থেকে বড় বড় পার্ক আছে, কিন্তু কাছের মধ্যে এইটা খুব সুন্দর। এইখানে সব ভেতরে দোকান, এই যে কোল্ড ড্রিঙ্কস, চা, কফি, সব কিছুরই দোকান আছে। মানে বাইরে যেতে হবে না, এখানেই সব কিছু আছে। আইসক্রিম, ফুচকা, বসার জায়গা সব আছে। দেখো কি সুন্দর গাছগুলা রং করেছে। এইটা বসার জায়গা, দেখো ওইখানে ঝর্ণা আছে। তো এখন ঝর্ণাটা চালায়নি, কারণ ওটা বিকেলে পাঁচটার পরে চালাই। আমি অনেক আগে এসেছি তো, তার জন্য এখন বন্ধ। এই দিক দিয়ে একটা সিঁড়ি দিয়ে উপরে ওঠার রাস্তা। এই যে এখানে ঝর্ণা পাঁচটার পর থেকে চালাই। এত সুন্দর লাগছে আমাকে, মনে হচ্ছে এখানে আমি দুদিন থেকেই যাই। দারুণ দারুণ। দেখো একবার এসে দেখো কেমন সুন্দর একটা জায়গা। এইটা ফুলের বাগান, অনেক রকম ফুলের গাছ, বিভিন্ন রকমের ফুলের গাছ, খুব সুন্দর একদম। যেখানে একটা জেব্রা, দুই দিকে দুটো মেয়ে ছবি, মানে ছবি বলতে কি ওই মাটির তৈরি।
এইখানটা বাচ্চাদের খেলার জায়গা, এই যে সব বাচ্চারা খেলছে, বাচ্চারা সব দোল খাচ্ছে। এখানে অনেক রকমের বাচ্চাদের খেলার জন্য অনেক রকমের জিনিস আছে। এই যে এটা নৌকা, তারপরে এটা উপরে সিঁড়ি দিয়ে একদিক দিয়ে উঠে একদিক দিয়ে নামা, এইগুলো না দোল খাচ্ছে, দোল খাটার জায়গা, এই যে সব দোল খাচ্ছে। এই যে এখানে টয় ট্রেন আছে, কিন্তু টয় ট্রেনটা চলে বললাম যে বিকেলে পাঁচটার পর থেকে, তা আমি অনেক আগেই চলে এসেছি, তাই এখন বন্ধ আছে। টয় ট্রেনটা চলবে বিকেল পাঁচটার পর থেকে, বাচ্চারা সব চাপে, ঘোরানো হয় ওটা। এবার আমি বাড়ি চলে যাব, মানে আর হাঁটতে পারছি না, ভীষণ বড় পার্ক, হাঁটতে হাঁটতে একদম পা ধরে গেল। এবার চলে যাব বাড়ি, এবার বাড়ির পথেই হাঁটা দিলাম। এইখানে আছে উট পাখি, অনেক উট পাখি আছে, অনেক অনেক উট পাখি রাস্তায় বাড়ির পথে যেতে যেতে এইটা। এবার আমি একটা আইসক্রিম খাবো, মানে ভীষণ রোদ গরম লেগেছে, আইসক্রিমটা খেয়ে এবার আমি বাড়ি চলে যাব। তা ভিডিওটা এখানে শেষ করলাম। তো তোমরা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো।